পাশে কেউ নাই ভেঙে পড়বেন না একাই চলবেন কোনো সমস্যা নেই তো এই যে বলছিলাম পরিবারের লোক পরিবারে বুঝান দাওয়াত দেন সব ঠিক আছে যদি দেখা যায় যে অন বিষয়ে চলতে ওদের খুব ভালো লাগে ইসলামিক বিষয়ে মানতে খুবই আপত্তি তখন আপনি আপনার রাস্তায় চলেন তাকে তার রাস্তায় ছেড়ে দেন ঝগড়া ছাড়িতে দেয় জ্ঞান জ্ঞান কে চলা যায় বাবা তুই তোর রাস্তায় চল আমি আমার রাস্তায় চল ইব্রাহিম আল ইসলাম কি বলছেন মনের মধ্যে কত শূন্যতা দেখা তিনি বলছেন ইন্নি রাহিবুন ইলা রব্বি সাইয়াহদিন পরিবার তাড়িয়ে দিয়েছে বাবা তাড়িয়ে দিয়েছে সাথে কেউ নাই কেউ নাই সাথে একা ইব্রাহিম আল ইসলাম একা আল্লাহ পাক বলছেন ইব্রাহিম একাই একটা উম্মত ইব্রাহিম একাই একটা উম্মত তিনি বলছেন আমি চললাম একাই আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবে এত বড় কথা এই জন্যই তো ইব্রাহিম আলাইহিস সালামের এত সম্মান নবীগণের পিতা তিনি সমস্ত নবীগণের দেখা যায় পিতা তিনি আবুল এমবিয়া বলা হয় কত চমৎকার বালাগাত দেখেন ইনি বোন ইলা রব্বি সাইয়াহদিন আমি একাই চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ পরিবার থেকেই সর্বপ্রথম বাধা আপনাকে পেতে হবে যদি আপনি দিনের পথে চলতে চান কারণ এখনকার সমাজের বেশিরভাগ পরিবার ইসলামিক পরিবার নয় কোনো কোনো সময় পারিবারিক সাপোর্টের অভাবে দিনদার অনেক মানুষও দেখা যায় ট্র্যাক থেকে বিচ্যুত হয়ে যায় এমন হয় না পারিবারিক সাপোর্ট একটা বড় জিনিস আমাদের নবী সাল আলী হাসালকে চতুর্দিক থেকে মানুষ আক্রমণ করলেও পরিবারে তার স্ত্রী খাদিজা রাজি আল্লাহ আনহা তাকে বুকে আগলে রেখেছিল এটা অনেক বড় একটা মানে প্রশান্তির জায়গা যে সমাজের মানুষ আপনার এগেনস্টে কাজ করছে কিন্তু পরিবারে গিয়ে আপনার স্ত্রী আপনার কাছে আপনার অনুগত সে আপনাকে বুস্ট করছে আপনাকে উৎসাহ দিচ্ছে আত্মবিশ্বাস দিচ্ছে আপনি কিন্তু আবার পথ চলতে পারবেন এই জন্য আমি বারবার বলি যে বিয়ে যদি করতেই হয় তাহলে দিনদার একজন নেককার মেয়েকে বিয়ে করে খাদিজা রবি আল্লাহ আনহার মতো একটা মেয়েকে বিয়ে আর যদি ওই যে দিনদার ক্যাটরিনা খুঁজতে যান তাহলে সারা জীবন ওই পস্তাইতে হবে আর আল্লাহ বোঝার তৌফিক দান করুন দেখে বিয়ে করে চাচা আবু তলেব তিনি কিন্তু মুসলিম না নমুসলিম হয়েও তাকে পারিবারিকভাবে সাপোর্ট দিচ্ছেন পারিবারিকভাবে সাপোর্ট তো অনেক ইম্পর্টেন্ট আর যখন পরিবার থেকে সাপোর্ট থাকে না তখন মানুষ কিন্তু ট্র্যাক থেকে সরে যায় যাই হোক গভীরে যাই না নবী সাল আলী হাসাল্লাম যখন দাওয়াদি মিশন শুরু করলেন ইসলামের সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করতে লাগলেন তখন এই পারিবারিক বাধা আত্মীয়দের মধ্য থেকে বাধা সামাজিক বাধা আসতে লাগলো এক পর্যায়ে হিজরত করতে হয়েছে আবিসিনিয়ায় তারপর তায়েফ তারপরে গিয়ে মদিনায় এখন মদিনায় আলহামদুলিল্লা আল্লাহ রবাহ আলমিন প্রতিষ্ঠা করলেন এবং সেখানে নবীকে শক্তিশালী করলেন সাহাবিরা শক্তিশালী হলেন আস্তে আস্তে গাজুয়াগুলো হলো সারিয়াগুলো হলো এক পর্যায়ে উইদিন আট থেকে দশ বছরের মধ্যে যে নিঃস্ব হাতে মক্কা থেকে তারা গেলেন মদিনায় সেই মক্কাই তারা জয় করলেন বিনা বাধায় বলা যায় অলমোস্ট বিনা বাধায় প্রায় লক্ষাধিক সৈন্য লক্ষাধিক সাহাবিদেরকে নিয়ে পুরো মক্কায় জাজিরত আরবের মধ্যে দিন প্রতিষ্ঠা হয়ে গেল বলো কিনা কত বছর সময় লাগছে ভাই বলেন তেইশ বছর আর রাহিকুল মাস্তুম বইটা পড়েন তাহলে আপনি ধাপ বুঝতে পারবেন কিভাবে হয়েছে আমি পয়েন্ট আউট করছি যে কোন কোন পয়েন্টের দিকে তারা বেশি ফোকাস করেছে কোন কোন কাজগুলো তারা বেশি করেছেন এবং যুবকদেরকে দিয়েই কাজগুলো করানো হয়েছে এবং এই কাজগুলো যদি আজকেও বাংলার যুব সমাজ করতে পারে ইনশাল্লাহ তেইশ বছর লাগবে না আমাদের ইনশাল তেইশ বছর লাগবে না ইনশাল্লাহ কারণ আল্লাহ তো তার নবীর মাধ্যমে জানিয়েছেন যে আখিরুজ জামানে আস্তে আস্তে কি হতে যাচ্ছে সামনে আগে তো এটা জানা ছিল না যে তখন কি হবে এখন তো আমরা জানি যে সামনে কি হতে যাচ্ছে আমরা তো জানি যে ইসলাম কায়েম হচ্ছে সামনে চাল লিখা হয়ে গেছে তো আপনি হতাশ হচ্ছেন কেন আমরা এখানে যারা বসে আছি আমরা কেউ যদি বেঁচেও না থাকি আল্লাহ না করো হবে বাংলাদেশে এখন যত আলেম ওলামা আছে না সবাই যদি মারা যায় তাও দিন কেন হবে বিশ্বে এখন যত বড় বড় আছে এর সাথে আরো গুণ জালেম যদি বৃদ্ধি করা হয় এবং ওদেরকে আরো দশ গুণ শক্তিশালী করা হয় তাও এদের পতন ফুটবে হ্যাঁ যত জালেম আছে যারা বিশ্বে এর সাথে আরো দশ গুণ যদি বৃদ্ধি করা হয় এদেরকে আরো বেশি বেশি মারণাস্ত্র দেওয়া হয় ক্ষমতা দেওয়া হয় তবু এদের পতন ঘটবে কারণ কোরআন এবং হারিস এই কথা বলে দিয়েছে যে কেয়ামত হবে না কেয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ দুজন বিখ্যাত ব্যক্তি পাঠাবেন কয়জন একজন হচ্ছেন আমাদের মধ্য থেকে ইমাম মুসলিমদের ইমাম মোহাম্মদ যাকে আমরা মাহাদি বলছি আর একজন হচ্ছেন একজন নবী যার হাতে সভ্যতা শেষ হবে যার নাম হচ্ছে নবীসা আলি সালাম যিনি সত্যিকারের মাসির গিউজরা যারা প্যালেস্টাইন দখল করে আছে ওরা যাকে মাসিহ মনে করছে সে হবে প্রকৃত পক্ষে মাসিহ উদ্দাজ্জা সে কিন্তু প্রকৃত মাসিহ নয় সত্যিকারের মাসিহ কে নবী ঈসা ইবনে মারইয়াম তার হাতেই দাজ্জালকে মেরে ফেলা হবে বাবেলুদ নামক জায়গায় সভ্যতা এই জায়গায় না যাওয়া পর্যন্ত কেয়ামত হচ্ছে না ইনশাআল্লাহ এবং ঈসা আলাইহিস সালাম যতক্ষণ চল্লিশ বছর পুরো বিশ্বে ইসলামী সমাজ প্রতিষ্ঠা না করছেন ততদিন পর্যন্ত ইনশাআল্লাহু আজ দা ওজ্জাল কয়ামত হবে এটা লেখা হয়ে গেছে শুধু তাই না ইসরা আলী ইসাল্লামের যুগটা শেষ হওয়ার পরে আবার এমন একটা যুগ আসবে যে যুগটা হবে পৃথিবীতে সবচেয়ে নোংরা যখন যুগ এখন আমরা যে যুগটা পার করছি না এটা পৃথিবীর সবচেয়ে নোংরা যুগ না এটা পৃথিবীর সবচেয়ে নোংরা যুগ নয় যে যুগে আপনি দেখছেন সবাই সুদ খায় মোটামুটি সবাই এই যে প্রিমিক্সিং পরকিয়া হ্যাঁ জেনা গানবাজনা নর্তকি চলছে না সারা সমাজ জুড়ে বড় হচ্ছে এটাই মনে হয় সবচেয়ে খারাপ যুগ তাই মনে হয় অনেকের এটা সবচেয়ে খারাপ যুগ নয় যদিও এই যুগের মধ্যে হাজারটা খারাপই আছে সবচেয়ে খারাপ যুগ আসবে ইসা আর ইসলামের চল্লিশ বছর শাসনের পরের যুগটা ওই যুগে মানুষ রাস্তায় দাঁড়িয়ে জেনা করবে কুকুর শেয়া যেমন করে করে ঠিক ওইভাবে ওইভাবে এবং তাদের সামনে কেয়ামত হবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে তো আমরা এতটুকু তো জানি সামনে ইনশাআল্লাহ আলা ইসলামিক সমাজ প্রতিষ্ঠা হবে এটা আল্লাহ লিখে দিয়েছে আমরা বেঁচে থাকি না থাকি কেউ এটা বলুক না বলুক আলে মোলামা আমাদের মতে যারা আছেন থাক না থাক হ্যাঁ এখন যারা মুজাহিদ তারা থাক না থাক এখন যারা জালেন তারা থাক না থাক কি হোক না হোক এটা হবে এছাড়া পৃথিবীতে ভূমিকম্প হোক আর জলোচ্ছ্বাস হোক আর পৃথিবী ধসে যাক আর আগুনের বৃষ্টি হোক আর পাথরের বর্ষণ হোক যাই হোক না কেন ইসা আলী ইসলামের হাতেই সভ্যতা শেষ হবে এছাড়া অতএব ইসলামের সমাজ তো সামনে আসছে বুঝতে পারলাম এখন আমার পয়েন্ট আমার মানে ফাইন্ড আউট করা পয়েন্ট গুলো হচ্ছে এই কয়েকটা পয়েন্ট দশটা পয়েন্ট বলছি এক নবী সাল আলী হাসালাম সাহাবিগণ স্পেশালি যুবক সাহাবিগণ সাহাবি আমাদের বেশিরভাগই যুবক ছিলেন যুবকরা আপনারা ভালো করে বোঝার চেষ্টা করেন তারা ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য প্রথমত নিজের আগে জ্ঞান চর্চা করেছে কি করেছেন ভাই নিজেরা আগে কোরআন হারিসের জ্ঞান চর্চা করেছেন যত বড় বড় লেকচার দেন নারায়ণ তাবির আল্লাহ স্লোগান তোলেন আই ওয়া শোডাউন যাই করেন জ্ঞান চর্চা না করা পর্যন্ত দিন প্রতিষ্ঠা হবে না জ্ঞান চর্চা করতে হবে রাজি আছি ইনশাল্লাহ ভাই আমরা রাজি আছি ইনশাল্লাহ যে আমরা আল্লাহ বাগের কোরআন এবং নবী সন্নতের জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ এবং জ্ঞান অর্জন একটা ধারাবাহিক প্রক্রিয়া একদিন দুই দিন করে থেমে যাব না আমরা প্রতিদিন একটু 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 করে আগাবো ইনশাল্লাহ একটা রুটিন ফিক্স করে নেবেন ডেইলি এক ঘন্টা করে আপনি পড়াশোনা করার চেষ্টা করুন আমি অনেক লেকচারে কিছু সিলেবাস বলেছি আপনাকে কোরআন পড়তে হবে আদি ভাষা শিখতে হবে হাদিসের কিতাবগুলো পড়বেন ইতিহাস ইসলামের ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতির বইগুলো পড়বেন বড় বড় রিনাউ নোলামা একরামদের বইগুলো পড়বেন সিরাত পড়বেন আকিদার বই পড়বেন ফিক্ষের কিছু বই পড়বেন মানে আপনার একটা ক্লাসিক্যাল পড়াশোনা ধারা থাকতে হবে এবং এই পড়াশোনা একা একা করা যাবে না কিছু বই আপনি একা হয়তো পড়তে পারবেন কিন্তু অনেক কিতাব আছে যেগুলো আপনি একা পড়তে পারবেন না আপনার বিজ্ঞ ওলামায়কেরামের সহমত দরকার আছে এটার দায়িত্ব আপনারা আপনি খুঁজে বের করবেন কার সহযোগতে আপনি যেতে চান আল্লাহ পাক আপনাকে দসএক দান করে না প্রথম কথা জ্ঞান অর্জন দুই নাম্বার দিন প্রতিষ্ঠা ইসলামি সমাজ ব্যবস্থার জন্য সাহাবিগণ নিজেরা আমল করিয়ে রেখেছেন শুধু জ্ঞান অর্জনই করেন নাই যে জ্ঞান অর্জন করেছিলেন সেটা আমল করে দেখিয়েছেন যেমন উমর রাদিয়াল্লাহু আনহু বলতেন যে সূরা বাকারা হিফস করতে আমার সময় লেগেছে 12 বছর কত বছর 12 বছর লেগেছে সূরা বাকারারটাকে আয়ত্ত করতে কারণ সাহাবিরা যতক্ষণ পর্যন্ত দশটা আয়াত লেসন নিয়েছেন দশটা আয়াতের উপর আমল না করা পর্যন্ত নতুন করে দাস নিতেন না বুঝতে পারছেন না না মনে করেন আপনি সুরা মাউন শিখেছেন মাউন আর এই চেল্লে দিয়ে দিবির এই সুরা আপনি শিখেছেন সাহাবীদের শূন্য ছিল কি এই সুরাটার উপর তারা আমল না করা পর্যন্ত নতুন লেসন নিতেন এভাবে তারা আমল করতেন আমরা কি আমল করে আমল করি আমরা যত পারি আগে তথ্য ইনস্টল করতে থাকি আমাদের জ্ঞান চর্চাটা হচ্ছে তথ্য ইনস্টল করার মত তথ্য ইনস্টল করাকে জ্ঞান চর্চা বলে না এটাকে আমরা ওয়েল ট্রেন্ড বলতে পারি ওয়েল এডুকেটেড বলতে পারি সার্কাসের সিংহ বাঘ দেখেছেন না লাঠি চাবুকের ভয়ে অনেক কাজ করে না অনেক কুকুর দেখা যায় না যে ট্রেনিং প্রাপ্ত যা যা কমান্ড করে সে ফলো করে না এটা ওয়েল ট্রেন বলা যায় এটা এই কিন্তু ওয়েল এডুকেটেড না আমাদের ক্রিটিক্যাল থিঙ্কার্স দরকার মানে কোরআন না পড়বে আমল করবে এবং এটাকে নিয়ে গবেষণা করার চেষ্টা মানে আমাদের নিয়ে গবেষণার একটা প্রজন্ম দরকার গবেষক প্রজন্ম আল্লাহ পাকে আমাদেরকে এই এই তৌফিক লাভে ধন্য করুন বলে আর দুই নম্বর ইনিশিয়েটিভটা হচ্ছে অবশ্যই জ্ঞান অনুযায়ী আমল করতে হবে যদি ইসলামী সমাজ চাই আমি আল্লাহবাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন সবার আগে আমাকে তৌফিক দান করুন বলি আমি জ্ঞান অনুযায়ী আমর করার জন্য একটা সুন্দর ফলো করলেই হবে একজন ব্যক্তিকে জাস্ট ফলো করতে হবে জীবনের প্রতিটা কাজ নবী সাল্লাহ আরিফা সাল্লামের সুন্নামাফিক করলেই আপনি জানা অনুযায়ী আমল করে ফেলবেন করা যাবে ইনশাআল্লাহ আজকে ঘুমানো থেকে শুরু করে দেন জীবনের প্রতিটা কাজকে ঢেলে সাজান কাপড় করা ঘুমানো ঘুম থেকে ওঠা হ্যাঁ এমনকি বিছানা ঝাড়া স্টেঞ্জা করা আপনার ব্যবসা বাণিজ্য শিক্ষা এভরি সিঙ্গেল সেক্টর ঢেলে সাজানোর চেষ্টা করেন যে নবীর মতো হচ্ছে কি যদি হয় আলহামদুলিল্লাহ যদি না হয় তাহলে এখানে আপনার কিছু কাজ করার বাকি আছে আল্লাহ পাকে আমাদের সবাইকে নবী সাল আলী আসালামের সুন্না মাফিক জীবন গড়ার তৌফিক দান হয় তিন নম্বর পয়েন্টটা হচ্ছে নবী সাল আলী সাহাবিগণ আদর্শ পরিবার গড়েছিলেন কি করেছেন ভাই কারণ পরিবার হচ্ছে একটা সমাজের গঠন একক আপনি সমাজ নিয়ে কথা বলছেন তাহলে আগে পরিবার ঠিক করতে হবে বা ঠিক করার চেষ্টা করতে হবে আমি এটা জানি যে একটা পরিবারের সব সদস্য হয়তো নামাজি নাও হতে পারে নু আলী ইসলামের স্ত্রী যখন ইমান নিয়ে আসে নাই লুত আলী ইসলামের স্ত্রী যখন ইমান নিয়ে আসে নাই আদম আলী ইসলামের সন্তান কাবিল যখন জাহান যাচ্ছে আবার ফেরাউনের ঘর থেকে যেমন আসিয়া জান্নাতে যাচ্ছে তার মানে পরিবারের সবাই যে একরকমভাবে ভাবে কিন্তু অ্যাজ এ মানে পরিবারের কর্তা আপনি পরিবারের গার্ডিয়ান অ্যাজ এ গার্ডিয়ান অফ ফ্যামিলি আপনাকে আপনার রেসপন্সিবিলিটি তো পালন করতে হবে নাকি পরিবারের আপনার দায়িত্ব দায়িত্ব নাই পর্দা পরিষ্টাকার দায়িত্বকার আপনার আপনার স্ত্রী পর্দা করে না এই দায়িত্বকার এই কার আপনার সন্তান যে নামাজ করে না এই এই রেসপন্সিবিলিটি কার পরিবারে যে হারাম ঢুকতেছে রিজিকে এই দায়িত্ব দায়িত্বকার আল্লাহ পাক আমি মনে হয় বুঝাতে পেরেছি অতএব পারিবারিকভাবে আল্লাহ আমাদের সময়কে জন্য ইসলামটা ধরে রাখার তৌফিক দান করেন বলি আমিন চার নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের দাওয়াতি কাজ সবাই আমভাবে করেছে এমন নয় যে নির্দিষ্ট কিছু সাহাবি দাওয়াতি কাজ করতেন বাকিরা দাওয়াতি কাজ করতেন না বিষয়টা কিন্তু এমন ছিল না সবাই এমএলএই দিনের দাওয়াতি কাজ করতেন যে কাজটা আমরা এখন করি না কতজন ভাই আছেন যারা ডেইলি কমপক্ষে আধা ঘন্টা করে হলো দাওয়াতি কাজ করেন হাত তুলে আচ্ছা দাবা দেখেন সবাই মিলে যতক্ষণ পর্যন্ত দাওয়াতি কাজ করব না সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ ততক্ষণ পর্যন্ত সমাজ ব্যবস্থা কায়েম হবে না সবাইকে দাওয়াতে কাজ করতে হবে একজন আলেম আসবেন একজন বক্তা আসবেন ওয়াজ করে যাবেন দাওয়াত দিয়ে যাবেন এখানেই ফুল স্টপ ডোর প্রতিষ্ঠা হবে না এভাবে এভাবে তো বললাম দাওয়াত দেওয়া হতে পারে একদিনের ওরস হতে পারে একদিনের ওয়াজ হতে পারে একদিনের একটা সম্মেলন হতে পারে কিন্তু প্রতিষ্ঠা অন্য জিনিস প্রতিষ্ঠা মানে কি মানে আমি যে আসলাম বললাম ভাই পাঁচ নামাজ পড়েন নামাজের দাওয়াত দিয়ে গেলাম আর প্রতিষ্ঠা মানে কি যদি এখানকার অথরিটি আমার কাছে থাকতো আর আপনি নামাজ পড়ছেন না আমি আপনার দোকান সিলগালা করে ফেলতাম বুঝতে পারেন নাই আজান হয়েছে মার্কেটে দোকান খোলা দোকান সিলগালা হয়ে যাবে জরিমানা হবে ব্রাহ্মমান কোর্ট একদম কোর্ট সাথে সাথে বসে আর ফাইন করে দেয় এটা প্রতিষ্ঠা নামাজ পড়ব না মানে মুসলমান নামাজ পড়বো না কেন তুমি কি অমুসলিম রেখে নামাজ পড়বা না এর নাম প্রতিষ্ঠা এটাকে আপনি করতে পারবেন আপনি এখন দাওয়াত দিতে পারবো ভাই নামাজে আসেন নামাজ পড়লে হয় না পড়লেই হয় তো এই দাওয়াত তো মাসা আল্লাহ প্রতিষ্ঠা কখন হবে যখন সবাই মিলে সমাজটা পরিবর্তন তখন কি আসমান থেকে টপকে পড়ে না সমাজের ভিতর থেকে বের হয় সমাজ যদি পরিবর্তন হয় নেতৃত্ব এখান থেকেই বের হবে ইনশাল্লাহ আর যখন আল্লাহওয়ালা মানুষরা উপরে যাবে তখন দেখবেন তারা এইসব অথরিটি ইম্পোজ করবে চাল যে বলেছিলাম চলে দেখবেন সব মা একদম ঠান্ডা হয়ে গেছেন সব ঠান্ডা একদম ঠান্ডা এটা ভেরি মাছ পসিবল এক মাস সব একমাস বলল উমর যদি এখন বেঁচে থাকতেন মনে করেন কথার কথা বলছে উমর হজি আল্লাহ এখন বেঁচে আছে তিনি আসলেন পাকিস্তানে আসলেন সিরিয়াতে আসলেন কথার কথা এমন তাকে মনে করেন দায়িত্ব দিল জনগণ যে আমির উম আপনি সমস্ত ঠিক করেন আর কয় দিন লাগবে কয়দিন লাগবে জানেন হ্যাঁ আমার ধারণা তিন দিন কয়েক দিন হয় তিন দিন অথবা তিনি বলবেন যে আমার ধারা সম্ভব না আমি গেলাম কারণ এখানে একটা কারণ আছে কারণটা শোনেন আমি কথাটা কেন বলেছি আলী নদীউল্লাহ রানুর যুগে কিছু যুদ্ধ হচ্ছিল না সিফিনের যুদ্ধ এই যুদ্ধগুলো তখন জনগণ খারাজের সাথে যুদ্ধ হচ্ছে জনগণের মধ্যে কয়েকজন এসে বলছে আলী রবি আনহু ইয়া আমির মুমিনি আমরা ওমর রবি আনহু আবু বকর সিদ্দিক উসমান তাদের যুগটা পার করে আসলাম তো ওই যুগে তো এত ফেতনা ছিল না তা আপনার যুগে এত মারামারি হানাহানি কেন ঘটনা কি এইটু একটু বোঝেন আমার কথাটা মনোযোগ দেন খুব ইম্পর্টেন্ট কথা তো আলী আদি আল্লাহ বলছেন আপনার যুগে এত হানাহানি মারামারি কাটাকাটি ওমরের যুগে এমন ছিল না আবু বকরের যুগে এমন ছিল না উসমানের যুগে এমন ছিল না তো মানে বিচক্ষণ মানুষদের মধ্যে অন্যতম একজন বিচক্ষণ মানুষ তিনি বলছেন উত্তর দিচ্ছেন কি বিচক্ষণ উত্তর তিনি বলছেন শোনো আবু বকর ওমরের যুগে আবু বকর ওমর ছিল শাসক আর আমি ছিলাম আমরা ছিলাম জনব আবু বকর ওমর যুগে আবু বকর ওমর ওসমান ছিল শাসক আর আমি আলী আর আমার মতো মানুষটা ছিল জনগণ আর আমার যুগে আমি হচ্ছি শাসক আর তোমরা হচ্ছে আমার জনগণ কথা বুঝতে নেই মানে কিছু বুঝতে পারেন নাই মানে আলী আলী আল্লাহ যুগে যে জনগণ আছে তারা আবু বকর ওমর রাজি আল্লাহ যুগের জনগণের মতো নন এই কারণে আলী রাজি আল্লাহ সমস্যা ফেস করতে হচ্ছে তো এটাই বলছিলাম যখন জনগণ সবাই বলছে আমি সুদ খাব সবাই বলছে যে পর্নোগ্রাফি দেওয়া হোক মত চলুক দামি চলুক হ্যাঁ জুয়া চলুক কারণ আমি বেচারা একা একে বসে যদি বলি না এগুলো সব হারাম তা আমাকে তো পিটা এখান থেকে সরাই দিবে তাই না বিষয়টা তার মানে সমাজের মানুষকে পরিবর্তন করতে হবে আল্লাহ পাকে এটা বোঝার পাবি মানুষ যখন পরিবর্তন হবে ইনশাল্লাহ তখন দেখবেন এখান থেকেই যোগ্য নেতৃত্ব উঠে আসছে এভাবেই সমাজটা প্রতিষ্ঠা হবে ইনশাল আল্লাহ আল্লাপাকে আমাদেরকে তৌফিক আর কয়েকটা পয়েন্ট আমি একটু থরলি বলে শেষ করছো ছয় নম্বর হারাম খান নাই ভাই মানে অর্থনৈতিক জীবনে কোনোভাবেই হারামে সম্পৃক্ত হওয়া যাবে না যদি সমাজ সমাজটা ঠিক আছে ভাই সাত নাম্বার অন ইসলামিক কোনো সংস্কৃতির আশপাশেও যাওয়া যাবে ইসলামী সমাজটা অন ইসলামিক সংস্কৃতি পরিপূর্ণভাবে বর্জন বর্জন করত আল্লাপা তৌফিক আট নাম্বার সমাজের একটা বড় অংশ হচ্ছে মেয়ে মানুষ সমাজের অংশ এদেরকে করে সমাজ সমাজে দিন হবে এই মেয়েদের মধ্যে দিনের দাওয়াতি কাজ বাড়াতে হবে এবং মেয়েদেরকে এই দায়িত্ব প্রত্যেক পরিবারের কর্তার পরিবারের কর্তা ঠিক হয়ে যান সমাজ ঠিক হয়ে যাবেন চান আপনার মেয়ে বেপর্দায় বের হতে পারবে না বের হলে ভাত বন্ধ আপনার আপনার স্ত্রী বেপর্দায় চলতে পারবে না চললে ভাত বন্ধ যদি বলে আমি বেপরদায় চলবো তোমার ভাত খাবো না সুন্দর মতো বসে তালাক দিয়ে রেখে দিবে যাও ভাত খাওয়ার দরকার নাই আমার ভাত খাওয়ার দরকার নাই তোমার বেপরদায় চলতে খুব ভালো লাগে যাও চলো সমস্যা কি আপনি ঝগড়া যাবেন না দাওয়াত দিবেন নসিহত করবেন ওয়াজ করবেন যদি দেখেন বুঝাইতে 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 কোনোই কাজ হচ্ছে না ওই যে আসহাবুল কাফের হেদায়েত আছে ঠিক আছে বাবা তুমি তোমার রাস্তায় চলো আমি আমার রাস্তায় আল্লাহর সাথে চললাম ইব্রাহিম আলাইহিস সালাম কি বলছেন ইন্নি দ্যা হিবোন ইলা রব্বী সাইয়াহদিন মনের মধ্যে কত শূন্যতা দেখেন তিনি বলছেন ইন্নি দ্যা ইলা রব্বি সৈয়াহাদীন পরিবার তাড়িয়ে দিয়েছে বাবা তাড়িয়ে দিয়েছে সাথে কেউ নাই কেউ নাই সাথে একা ইব্রাহিম আর ইসলাম একা আল্লাহফাক বলছেন ইব্রাহিম একাই একটা উম্মদ ইব্রাহিম একাই একটা উন্মদ তিনি বলছেন আমি চললাম একাই আমার রবের পথে তিনি আমাকে পথ দেখাবেন এত বড় কথা এই জন্যই তো ইব্রাহিম আল এত সম্মান নবীগণের পিতা তিনি সমস্ত নবীগণের দেখা যায় পিতা তিনি আবুল এমবিয়া বলা হয় কত চমৎকার বালাগাত দেখেন ইনি বোন ইলা রব্বি সাইয়াহদিন আমি একাই চললাম আমার রবের পথে তিনি আমাকে পথ দেখেন পাশে কেউ নাই ভেঙে পড়বেন না একাই চলবেন কোনো সমস্যা নাই তো এই যে বলছিলাম পরিবারের লোক পরিবারে বোঝান দাওয়াত দেন সব ঠিক আছে যদি দেখা যায় যে অনৈসলামিক বিষয়ে চলতে ওদের খুব ভালো লাগে ইসলামিক বিষয়ে মানতে খুবই আপত্তি তখন আপনি আপনার রাস্তায় চলেন তাকে তার রাস্তায় ছুড়ে দেন ঝগড়া ছেড়ে দিতে জ্ঞান জ্ঞান ক্যাচালা যায় আবার তুই তোর রাস্তায় চল আমি আমার রাস্তায় চল তারপরে সন্তান নয় নম্বর হচ্ছে আমাদের সমাজের একটা বড় অংশ হচ্ছে আমাদের এই যে ছোট ছোট বাচ্চা সব আগামী প্রজন্মকে অবশ্যই ইসলামী শিক্ষা শিক্ষিত করতে হবে না হলে সমাজ কায়ে করা যাবে এই দায়িত্ব এখন আপনাদের সবার আমি শুধু কয়েনটা বলে গেলাম আর সর্বশেষ দশ নম্বর পয়েন্টটা হচ্ছে এই যুব সমাজের চরিত্রটাকে পবিত্র রাখতে হবে এটা এত গুরুত্ব দিয়ে কেন বললাম কারণ যুবকরা হচ্ছে সমাজ পরিবর্তনের হাতিয়া এবং যুবকদের চরিত্র যদি একবার নষ্ট হয়ে যায় পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যায় বা মাদকে আসক্ত হয়ে যায় বা মেয়ের পিছনে সময় নষ্ট করা শুরু করে হ্যাঁ এই যে গুন্ডাগার্দি করে এই যে পাবজিটা দিয়ে ফ্রি ফায়ার হাবি যাবি এগুলোর মধ্যে ঢুকে পড়ে ও ওর লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায় তখন এই সমাজটাকে দিয়ে আপনি আসলে কোনো কাজ দিতে পারবেন না এই কারণে এদেরকে একটা আধ্যাত্মিক প্রশিক্ষণের মধ্যে নিয়ে আসতো নামাজ তিলাওয়াত জিকির হ্যাঁ আলে মনোমাজ সহবত রক্ষা করা প্রয়োজনে ভালো কিছু সামাজিক ভালো কিছু সামাজিক কাজের মধ্যে তাদেরকে নিয়োজিত রেখে তাদের এই যৌবনটাকে আল্লাহর পথে কাটিয়ে দেওয়ার প্রয়াস নেয়ার চেষ্টা করতে হবে আল্লাহ বাকে সবাইকে এই তৌফিক দান করুন আবিন আর যুবক ভাইদেরকে বলবো যে চরিত্রই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আপনার এখন এই এই জীবনটার চরিত্র যদি নষ্ট হয়ে যায় আপনি কোন অবস্থাতেই আপনার আপনি অবস্থাতেই আল্লাহর কাছে পার পাবেন না বেশিরভাগ মানুষ নামাজ পড়ে না পড়ে না বেশিরভাগ মানুষ খায় না খায় না বেশিরভাগ সমাজ জেরা করতেছে না করতেছে না বেশিরভাগ লোক মাদক খাচ্ছে না খাচ্ছে না পৃথিবীর কোনো জায়গায় আল্লাহর বিধান আছে কি নাই দুই একটা জায়গায় আছে আই ওয়াশ শোডাউন বেশিরভাগ নারী পর্দায় চলে না চলে না বেশিরভাগ মানুষ রোজার না রাখে না বেশিরভাগ মানুষ জায়গা দেয় কি দেয় না তাহলে বললো আপনি বেশিরভাগ কেই শুকুর গোজার পাবেন না বেশিরভাগ মানুষ পরকালের সাথে কাজ করে না দুনিয়ার সাথে কাজ করে কতজন মানুষ আল্লাহ দিন দিনটাকে প্রচার প্রসার প্রতিষ্ঠার কথা বলে বা কোরআন শুনার কথাগুলো মেনে চলে যতজন মানুষ বেশিরভাগ লোক মেনে চলে তাহলে ইবলিশ কি সফল না ব্যর্থ ইবলিসের চ্যালেঞ্জ কি সফল না ব্যর্থ ইব্রিজের কথা সে কিন্তু অক্ষর অক্ষরে পালন করেছে আর ইব্রিজ কেল্লা কেন পৃথিবীতে দিয়েছেন আমাদেরকে পরীক্ষা করার জন্য যেন আমরা এই সর্বপদ থেকে বিচ্যুত না হই সামনে যান আরো কদীপ কথা আছে ক আ লাখুর জুমিনা আল্লাহ বলছেন এখান থেকে বের হয়ে যাও ম্যা উ ম্যাম মাইম একম র এক হয়ে এখান থেকে বের হয়ে যাও লেমেন্টা দিয়া কাম হোম তুমি তো চ্যালেঞ্জ করলা আমাকে ঠিক আছে কিন্তু যে ব্যক্তি যেই তোমার অনুসরণ করবে আল্লাহ পাককে কথা যেই তোমার অনুসরণ করবে না আম লাআন্না জাহান্নাম মিনকুম যে কুরুষ নারী যেই হোক না কারো যে আদন সন্তান ইবলিস তোমার অনুসরণ করবে তোমার পথ ধরবে আমি তোমাকে সহ এদের সবাইকে দিয়ে জাহান্নাম পূর্ণ করি আল্লাহর কিচ্ছু যায় আসে আল্লাহ পাক যদি এই পুরো পৃথিবীটা কেউ জাহান্নামে নিক্ষেপ করেন অবাধ্যতার কারণে আল্লাহর কিছু যায় আসে যে আপনাদের এখানে নদী আছে না কি বালাসী ঘাট এখানে চর টর আছে না চরের মধ্যে একটা বালুর কণার কি দাম আছে বলুন তো একটা বালুর কণার কোন দাম আছে এই পুরো মহাবিশ্বে পৃথিবীর অবস্থান এর চেয়েও কম তো পুরো পৃথিবীর মানুষ যদি আল্লাহ অবাধ্য হয় আল্লাহ যদি পুরো দুনিয়াটাকেই ধ্বংস করবে যার নামে নিক্ষেপ করেন আল্লাপাকে কিছু যাই আসবে না